যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাতশত চৌষট্টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন SSC পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন পবিস মানব সম্পদ পরিদপ্তর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছয় এক দুই হাজার পঁচিশ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে পদনাম উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটিমাত্র পদনাম উল্লেখ করা হয়েছে, শিক্ষানবিশ লাইনম্যান নেওয়া হবে সাতশত চৌষট্টি জন। এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জার শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে SSC বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরোর মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে SSC বা সমমানে পাশ করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতার কথা বলা রয়েছে, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠা নামায় সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন কাজের মাধ্যমে শিক্ষণ এর আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ন্যূনতম দেখতেই পাচ্ছেন একশত দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থা ন্যূনতম তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থা ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে। সাত মিনিটে এক মাইল দেখতেই পাচ্ছেন মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার এর বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠা নামায় সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শরীর চর্চা বিষয়ে ক্রিয়াকর্মের পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেলের কথা বলা রয়েছে পনেরো হাজার পাঁচশত টাকা থেকে ষোলো হাজার ছয়শত টাকা বেতন দেওয়া হবে। নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত আবেদন ফর্ম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে কিন্তু আপনারা নির্ধারিত আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আবেদন ফর্মটি ডাউনলোড করার পরে স্বহস্তে পূরণ করতে হবে আপনাদেরকে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদনপত্র বা কোনো সাদা কাগজেও কিন্তু কোনো আবেদন ফর্ম তারা কিন্তু গ্রহণ করবে না, এটা কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। শুধুমাত্র আবেদন ফর্মটি আপনাদেরকে পূরণ করে তারপরে আবেদনটা করতে হবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, এর ফটোকপি, নাগরিকত্ব সনদ এর ফটোকপি ও সদ্যতলা চার কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। পঞ্চাশ টাকা মূল্যমানের দেখতেই পাচ্ছেন পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রপ জেনারেল ম্যানেজার ক্রমিক নং তেরো এ উল্লিখিত নিজ জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রপ ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীদের উপস্থিতির সময়, তারিখ ও আবেদনপত্র সহ উপস্থিতির স্থান কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় আপনাদেরকে উপস্থিত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্থান দেওয়া রয়েছে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র সহ উপস্থিত হতে হবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত কাগজপত্রাদি সহ নয় ঘটিকায় উপস্থিত হবেন। এখানে দেখতে পাচ্ছেন নিজ জেলার নাম রয়েছে এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে শাখা রয়েছে সেই শাখাগুলোর নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা আপনারা ভালোভাবে ভিডিওটা পজ করে দেখে নেবেন। আমি আপনাদেরকে স্ক্রল ডাউন করে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন যে আপনি কোন জেলার এবং কোন জায়গায় আপনাদেরকে উপস্থিত হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে করে তারাও এই সার্কুলারটি দেখতে পারে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।